আসসালামু আলাইকুম, আমি ডক্টর Nazneen Parvin জেমি। আপনাদের অনেকেরই ধারণা আছে যে আমার মুখে মেস্তা আছে বা আমার মুখে ব্রণ আছে, আমার একটা ফেসিয়াল করা লাগবে। তো ফেসিয়াল কোনো স্কিন প্রবলেমের সলিউশন হতে পারে না। আপনাদের এটা সম্পর্কে একটা অবশ্যই প্রপার ধারণা থাকতে হবে যে আপনি একটা ফেসিয়াল করবেন আর আপনার স্কিন ডিজিজ চলে যাবে। ব্রণ, মেস্তা এগুলো হলো স্কিন ডিজিজ। তো আপনাকে যেহেতু আপনার রোগ হয়েছে, আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে, কিন্তু ফেসিয়াল করে আপনি ব্রণ থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনার মেস্তা থেকে মুক্তি হয়ে যাবে, এটা না সম্ভব না। হ্যাঁ, তবে যেহেতু আমরা যে করি যে হাইড্রা ফেসিয়াল, এটা আমার সেন্টারে এটা খুবই ভালো। আমার যেটা এক্সপেরিয়েন্স যে এটা করলে অনেকটা কমে যায়, মেস্তার দাগটা কমে যাচ্ছে, ব্রণটা কমে যাচ্ছে, সেটা ঠিক আছে, but it's not the treatment. মানে আপনি ট্রিটমেন্ট পারপাসে বা এইটা কমানোর উদ্দেশ্যে আপনি কিন্তু ফেসিয়াল করতে পারেন না। আপনার ফেসিয়ালটা আপনার অ্যাডজুভেন্ট হিসেবে কাজ করবে, মানে আপনার একটা অ্যাডেড জিনিস বা আপনার সহায়ক হিসেবে কাজ করবে যে হ্যাঁ আমি ট্রিটমেন্ট নিচ্ছি, আমি মেস্তার ট্রিটমেন্ট নিচ্ছি, এর সাথে আমি স্কিনকে একটা বুস্ট আপ করলাম বা স্কিনকে একটা মানে একটা ট্রিটমেন্ট দিলাম, যে একটা হেলদি করলাম, আপনার স্কিনটা হেলদি হবে ফেসিয়ালে, এটা হতে পারে। বাট আপনার যখন কোনো ডিজিজ থাকবে বা স্কিনে কোনো প্রবলেম থাকবে, আপনি কখনোই ফেসিয়ালের মাধ্যমে সেটার সমাধান চেষ্টা মানে চাইতে চাবেন না বা এক্সপেক্ট করবেন না যে এই ফেসিয়ালটা করলে আমার মেস্তা চলে যাবে। বা যদি আপনি কেউ বলেও যে আসেন আপনার ব্রণ হয়েছে, একটা ব্রণের ফেসিয়াল করি, এটা আসলে পুরাই ভিত্তিহীন একটা কথা। কখনোই না, বিশেষ করে ব্রণে তো আমি একদম নিষেধ করে দিই। ব্রণ অবস্থায় কিন্তু মুখে ডলাডলি বা স্ক্রাবিং এগুলো করা একদম নিষেধ। তো এটা ম্যাক্সিমাম মানুষ জানে না। আমার অনেক পেশেন্ট এসেই বলে যে ম্যাডাম আমি ব্রণের ফেসিয়াল করেছি, যেহেতু আমার ব্রণ হয়েছে। তো ব্রণের ফেসিয়াল বলে আসলে কিছু নাই। তো আপনারা যখন ফেসিয়াল করবেন, সেটা ফেসকে একটা প্যাম্পার করা, ফেসকে একটা সুন্দর একটা কি বলে একটা রিজুভিনেশন করা বা স্কিন হেলদি করা, সেটা আপনি এক্সপেক্ট করতে পারেন। বা কিন্তু যদি আপনার সাথে কোনো অন্যান্য আদার্স ইস্যু থাকে স্কিনের, সেটা অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী চিকিৎসা আপনাকে নিতে হবে। ধন্যবাদ।